আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া আসলে দেশটি হচ্ছে রাশিয়ার বর্ডারের পাশের একটি দেশ এবং তার সাথেই কিন্তু চায়না দেশটিও কিন্তু অবস্থিত রয়েছে। তো মূলত আমরা এই মঙ্গোলিয়া দেশটি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা এই দেশটিতে যেতে চাচ্ছেন আসলে বর্তমান সার্বিক পরিস্থিতি কেমন, তাছাড়া এই দেশটিতে যাওয়ার পরবর্তী পর্যায়ে আসলে কোনো সুযোগ সুবিধা আছে কিনা সে বিষয়ে কিছু বিস্তারিত তথ্য। এই দেশটি কিন্তু আসলে এশিয়ার ভিতরে অবস্থিত এবং রাশিয়ার পার্শ্ববর্তী একটি দেশ এবং রাশিয়ার বর্ডারের পাশেই কিন্তু অনেক বিস্তৃত এলাকা জুড়ে কিন্তু এই মঙ্গোলিয়া দেশটির অবস্থান রয়েছে। আমরা যারাই আসলে এই দেশটিতে যেতে চাচ্ছি, বর্তমানে বাংলাদেশ থেকে ভালো একটি সুবর্ণ সুযোগ রয়েছে। এখন অনেকে বলবেন যে ভাই আসলে কি ধরনের সুযোগ সুবিধা? আপনি যদি সরেজমিনে একটু লক্ষ্য করেন, বর্তমানে বাংলাদেশ থেকে আপনি অনারেবল ভিসা নিয়ে কিন্তু অনেক দেশেই যেতে পারবেন, বিশেষ করে আফ্রিকার ভিতরে এবং এশিয়ার ভিতরেও অনেক দেশেই কিন্তু যাওয়া যাচ্ছে অনারেবল ভিসাতে। তো সেই হিসাবে মঙ্গোলিয়াতে অল্প কিছুদিনের ভিতরে কিন্তু বিগত কিছুদিন আগে মঙ্গোলিয়াতে অনারেবল ভিসার যে সিস্টেমটা সেটা কিন্তু চালু হয়েছে এবং আমাদের বাংলাদেশের সরকার এবং মঙ্গোলিয়া সরকারের তরফ থেকে। তো সর্বোপরি যে হিসাবটা আমরা একটু লক্ষ্য করব, এখানে আপনি গেলে অনারেবল ভিসাতে আপনি তিরিশ দিন থাকতে পারবেন। তিরিশ দিন আপনি মানে ভিসা ছাড়াই কিন্তু আপনি মঙ্গোলিয়াতে অবস্থান করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার অনারেবল ভিসা মানে আপনি সেখানে যাওয়ার পরে আপনাকে তিরিশ দিনের ভিসা স্ট্যাম্পিং দেওয়া হবে। তো এটা আসলে আমাদের বাংলাদেশিদের জন্য ভালো একটি সুসংবাদ বলতেই হয়। এখন বিষয়টা হচ্ছে দেখেন, আমরা যারাই বিভিন্ন দেশগুলোতে যেতে চাচ্ছি আসলে বর্তমান প্রেক্ষাপটে আসলে সুযোগ সুবিধা কেমন সে বিষয়টা লক্ষ্য রাখতে হবে। কারণ একটা দেশে আপনি বিভিন্ন উদ্দেশ্য নিয়ে যেতে পারেন। একটা উদ্দেশ্য হতে পারে আপনি সেখানে গিয়ে থাকবেন, একটা উদ্দেশ্য হতে পারে আপনি সেখানে গিয়ে আপনি ভিজিট ভিসা নিয়ে যাবেন, বা একটা উদ্দেশ্য হতে পারে আপনি সেখানে গিয়ে বিজনেস বা যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে আপনি যে কোনো বিষয় নিয়ে আপনার থাকতে পারেন। তো সেই অনুসারে পরিষ্কারভাবে বলা যায় যে আমরা যারাই যেতে চাচ্ছি এই মঙ্গোলিয়া দেশটির জন্য, যেহেতু রাশিয়ার বর্ডারের পার্শ্ববর্তী একটি দেশ, সুতরাং মঙ্গোলিয়াতে গেলে আপনি সহজভাবে কিন্তু রাশিয়াতেও যেতে পারবেন। সাথে সাথে সেখান থেকে অন্য কোনো দেশে যাওয়ার যদি আপনার চিন্তা ভাবনা থেকেও থাকে আপনি সেটাও চেষ্টা করতে পারেন।
আর বিজনেসের ক্ষেত্রে, ব্যবসার দিক থেকে যারা চিন্তা ভাবনা করতেছেন সেই ক্ষেত্রেও কিন্তু এই দেশটি কিন্তু ভালো একটি সুবর্ণ সুযোগ রয়েছে। তো মূলত কথা হচ্ছে এই দেশটিতে যাওয়ার ক্ষেত্রে যে প্রসেসিং সিস্টেমটা, সেটা হচ্ছে আপনি অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করে আপনি অনলাইনে ভিসা নিয়ে অনলাইনে আবেদন করে আপনি অনলাইনে সম্পূর্ণ কার্যক্রম সম্পাদন করে আপনাকে একটা ই ভিসা বা অনারেবল ভিসা দেওয়া হবে, সেই ভিসা নিয়ে কিন্তু আপনি যেতে পারবেন। সাথে সাথে আপনার রিটার্ন টিকিট থাকতে হবে, হোটেল রিজার্ভেশন টিকিট থাকতে হবে, সাথে সাথে আপনার যেই মেডিকেল রিপোর্ট সেটারও প্রয়োজন হতে পারে। সম্পূর্ণ সব কিছু মিলে ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে যাবতীয় যে কার্যক্রম সে বিষয়ের উপরও আপনার লক্ষ্য রাখতে হবে। এ টু জেড সম্পূর্ণ সব কিছু মিলিয়ে মঙ্গোলিয়া দেশটির জন্য যে সুযোগটা সৃষ্টি হয়েছে বাংলাদেশের, তিরিশ দিনে আমরা বাংলাদেশিরা সেখানে গিয়ে আমরা থাকতে পারবো এবং সেখানে ভিসা ছাড়াই আমরা অবস্থান করতে পারবো। এটা আমাদের বাংলাদেশের জন্য ভালো একটি বড় সম্ভাবনাময় সুসংবাদ বলতেই হয়। আর তাছাড়া এই দেশটিতে যাওয়ার পর আপনি যদি চিন্তা ভাবনা করেন যে কোনো একটা সময় পরে আপনি ইউরোপে প্রবেশ করবেন, তো সেটাও কিন্তু সম্ভব, তবে অবশ্যই সময়ের প্রয়োজন। কারণ এই দেশটির সাথে রয়েছে রাশিয়ার বর্ডার আর অন্য পাশে রয়েছে চীনের বর্ডার। সুতরাং এই পাশে মানে চীনের সাইডে আপনি যতই আসবেন ততই আমাদের এশিয়ার দিক থেকে আপনাকে ঢুকতে হবে, কিন্তু রাশিয়ার সাইডে গেলে আপনি ইউরোপে প্রবেশ করতে পারবেন। সুতরাং আপনি গেলেই যে খুব সহজে এই দেশটি থেকে ইউরোপে প্রবেশ করবেন তাও কিন্তু না, অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। একটা সময় পরে আপনি রাশিয়াতে প্রবেশ করবেন, রাশিয়াতে গিয়ে সেখান থেকে আবার ইউরোপে প্রবেশ করতে হবে। সুতরাং প্রত্যেকটা জায়গায় কিন্তু সময়ের ব্যাপার স্যাপার রয়েছে এবং সময় কার্যক্রমকে উপেক্ষা করে কিন্তু আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে এবং তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের অবশ্যই কিছু দিক নির্দেশনা অনুসরণ করতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো সেটা হচ্ছে, দেখেন আপনি সেখানে যাওয়ার পরে আপনার যে ধরনের কার্যক্রমগুলো প্রয়োজন, মানে ভিজিট ভিসার ক্ষেত্রে যে কার্যক্রমগুলো প্রয়োজন সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। সাথে সাথে আপনি রাশিয়াতে কিভাবে প্রবেশ করবেন সে বিষয়ের উপর আপনাকে খেয়াল রাখতে হবে এবং রাশিয়া থেকে আপনি কিভাবে ইউরোপে প্রবেশ করবেন সে বিষয়ের উপর আপনাকে অনুসরণ করে দিক নির্দেশনা জানতে হবে, বুঝতে হবে। মূলত সর্বদিক থেকে এই মঙ্গোলিয়া দেশটি যেহেতু আমাদের বাংলাদেশিদের জন্য অনারেবল ভিসা সৃষ্টি হয়েছে, সেটা আসলে একটি সম্ভাবনাময় এবং সুখবর বলতেই হয়। সুতরাং যারাই যাবেন সর্বাধিক বিবেচনা করে পরিস্থিতি পর্যালোচনা করে আপনারা সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।